Good evening friends, welcome to Itihas Chamber. আশা করছি প্রত্যেকে ভালো আছো। তো আমার যে বন্ধুরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছে, সামনে অনেকগুলো এক্সাম আছে, তাদের কথা মাথায় রেখে আজকে আরও একটি ভিডিও তথা ক্লাস। আজকে আমাদের বিষয় হচ্ছে the history of 16 Mahajanapada, ঠিক আছে, অর্থাৎ ষোড়শ মহাজনপদ। এখানে শুরুতেই বলে রাখি, পুরো ডিটেলস হিস্ট্রি মানে হচ্ছে বিশাল বড় একটা ক্লাস হবে, সেটা এই সংক্ষিপ্ত পরিসরে অন্তত এখানে সম্ভব নয়। মূলত যে জায়গাগুলো থেকে, যে পয়েন্টগুলো থেকে, যে বিষয়গুলো থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে বা আসার সম্ভাবনা রয়েছে, শুধুমাত্র সেই জায়গাগুলোকেই আমরা কভার করব পয়েন্ট ওয়াইজ, ঠিক আছে, একদম নিট সেই জায়গাগুলোই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদের মাঝে এবং ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও আপলোডের সঙ্গে সঙ্গে, ঠিক আছে। শুরু করছি আমরা যে 16 Mahajanapadas, ষোড়শ মহাজনপদ, ঠিক আছে। তো ষোড়শ মহাজনপদ এ বিষয়ে জানতে গেলে যে বিষয়টা আমাদের সবার শুরুতে জানতে হবে, জনপদ, ঠিক আছে, জনপদ। এখানে আমরা বুঝতেই পারছি জন এবং পদ এই দুটি শব্দকে একসাথে মিলিয়ে বলা হয়েছে জনপদ। জনপদ মানে বসতি। সাধারণভাবে লৌহ যুগের পর, অর্থাৎ খ্রিস্টপূর্ব 1000 অব্দের পর থেকে শুরু করে মানুষের যে গোষ্ঠীবদ্ধ জীবন, মূলত উপজাতি ভিত্তিক জীবন, এক একটি উপজাতি এক একটি করে ছোট্ট করে বসতি গড়ে তুলেছিল। সে বসতির আকার যেহেতু উপজাতিগুলো ছোট ছোট, হ্যাঁ, সেই উপজাতি ভিত্তিক যে বসতি, সেই বসতিকে বলা হচ্ছে জনপদ। কিন্তু আমরা জানি যে উপজাতিগুলোর মধ্যে ক্রমাগত দ্বন্দ্ব ছিল। কিসের দ্বন্দ্ব? কখনো সম্পত্তি, গো সম্পদ আরোহণের জন্য একে অপরের বিরুদ্ধে লড়াই করত, আবার কখনো আধিপত্য প্রসারিত করার জন্য, বিস্তারের জন্য লড়াই করত। মোট কথা জনপদগুলো একে অপরের বিরুদ্ধে লড়াই করে চলেছে। ফলে একটি জনপদ অপর জনপদের কাছে পরাজিত হয়ে তার ভেতরে বিলীন হয়ে গেছে, এমন প্রক্রিয়া কিন্তু ক্রিয়াশীল ছিল। এই প্রক্রিয়ার সূত্র ধরে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের 600 বছর আগে, সেই সময় দেখা যাবে এই ক্ষুদ্র ক্ষুদ্র জনপদগুলোর পরিবর্তে বেশ কতগুলো বড় বড় জনপদ গড়ে উঠেছিল, যেগুলোকে বলা হতো Mahajanapadas. ঠিক আছে, এই মহাজনপদের সূত্র ধরেই আমাদের আজকের বিষয় হচ্ছে Sixteen Mahajanapadas, ষোড়শ মহাজনপদ। এক্ষেত্রে সবার প্রথমে আমরা যেটা জানবো যে ষোড়শ মহাজনপদ কাকে বলে। ঠিক আছে, ষোড়শ মহাজনপদ কাকে বলে? দেখা যাবে যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ ভারতবর্ষে, বিশেষত উত্তর ভারতে কোনো ঐক্যবদ্ধ রাজশক্তি ছিল না। এই ঐক্যবদ্ধ রাজশক্তির পরিবর্তে কি ছিল? পরিবর্তে ছিল 16টি ছোট ছোট রাজ্য, অর্থাৎ বড় বড় জনপদ। জনপদগুলো রাজ্য যখন আমি বলছি তখন ছোট ছোট রাজ্য। এই 16টি বড় বড় জনপদের কথা জানা যায়। ঠিক আছে, এগুলোকে একসাথে বলা হয় ষোড়শ মহাজনপদ। ঠিক আছে, এই ষোড়শ মহাজনপদগুলো কি কি? এখানে আমাদের মনে রাখতে হবে কাশী, Koshal, অঙ্গ, Magadha, ব্রিজি, মল্ল, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অসমক, অবন্তী, গান্ধার ও কম্বোজ। এই 16টি মহাজনপদ ভারতবর্ষে, বিশেষত উত্তর ভারতে গড়ে উঠেছিল। আমরা যদি মানচিত্রটি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই যে কাশী, ঠিক আছে, কাশী, Koshal, ঠিক আছে, Koshal, ঠিক তার উপরে Koshal, কাশী, Koshal, অঙ্গ, Magadha, এই যে পাশাপাশি অঙ্গ আর Magadha, ঠিক আছে, কাশী, Koshal, অঙ্গ, Magadha, এই যে ব্রেজি, এখানেই আছে মল্ল, চেদি, এই যে চেদি, এই যে বৎস, ঠিক আছে, ব্রেজি, মল্ল, চেদি, বৎস, ঠিক আছে, কুরু, পাঞ্চাল, এই যে এবার দিল্লির কাছাকাছি চলে যাচ্ছি, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অসমক, এই যে দক্ষিণ ভারতে একটাই মাত্র মহাজনপদ, অবন্তী, গান্ধার এবং কম্বোজ। ঠিক আছে, এই যে 16টি মহাজনপদ সমগ্র ভারত জুড়ে, বলা যেতে পারে উত্তর ভারত জুড়ে, এগুলোকে একসাথে বলা হচ্ছে ষোড়শ মহাজনপদ বা Sixteen Mahajanapadas. ঠিক আছে, লোকেশনগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে যে এই যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাজনপদের ইতিহাস আমরা কোথা থেকে জানতে পারি, ঐতিহাসিক উপাদানগুলো কি ছিল, হিস্ট্রিক্যাল সোর্স কি ছিল? এক্ষেত্রে বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায়, মহাবস্তু, জাতক, ললিত বিস্তার, জৈন গ্রন্থ ভগবতী সূত্র, হিন্দু পুরাণ ইত্যাদিতে দেখা যাবে যে এই মহাজনপদের ইতিহাস জানা যায়, উল্লেখিত হয়েছে। ঠিক আছে, এই গ্রন্থগুলো থেকে আমরা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক ভারতের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে জানতে পারি। ঠিক আছে, এই যে 16টি মহাজনপদ, এই 16টি মহাজনপদ সম্পর্কে আমাদের যে তথ্যগুলো জানতে হবে সেগুলো হচ্ছে মহাজনপদের বর্তমান অবস্থান জানতে হবে, কোন নদীর তীরে অবস্থিত ছিল সেটা জানতে হবে এবং তার রাজধানীর নাম জানতে হবে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোন মহাজন পদটি কোন নদীর তীরে, বর্তমানে কোন অঞ্চলে অবস্থিত, বারাণসী কি বলে রাজধানী তার কি ছিল, এই বিষয়গুলো নিয়েই মূলত প্রশ্ন হয়। ঠিক আছে, যে 16টি মহাজনপদ কাশী, Koshal, অঙ্গ, Magadha চারটে, ব্রিজিমল, চেদি, বৎস, দেখে নেব আমরা বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অসমক, অবন্তী, গান্ধার এবং কম্বোজ। ঠিক আছে, এই যে 16টি মহাজনপদের এই বিষয়গুলো আমরা আগে জানব। কি কোন নদীর তীরে অবস্থিত, রাজধানীর নাম কি ছিল, বর্তমান অবস্থান কোথায়, অর্থাৎ বর্তমান সেই অঞ্চল কি নামে পরিচিত। ঠিক আছে, প্রথমে দেখে নিই কাশী কোন নদীর তীরে অবস্থিত, বরুণা এবং অসি। ঠিক আছে, এই বরুণা এবং অসি এই দুটো কাশীর কি বলবো, এই দুটো নদীর অববাহিকা নিয়ে কাশী গঠিত, বরুণা এবং অসি। এর রাজধানীর নাম কি? বারাণসী। মনে রাখতে হবে, এই বারাণসী মনে রাখলেই বরুণা এবং অসি এটা মনে থাকবে। এটা কোথায় অবস্থিত? বর্তমান বেনারস অঞ্চল। ঠিক আছে, Koshal, এখানে চারটে নদী পাবো, গোমতী, সর্পিকা, সদানীরা এবং সরযূ। ঠিক আছে, এর রাজধানী, উত্তরাংশের রাজধানীর নাম ছিল শ্রাবস্তি, দক্ষিণাংশের রাজধানীর নাম ছিল কুশাবতী। ঠিক আছে, বর্তমানে অযোধ্যা ও ফৈজাবাদ, বুঝতেই পারছি কোথায় অবস্থিত, অযোধ্যা ও ফৈজাবাদ মানে উত্তরপ্রদেশে অবস্থিত। ঠিক আছে, অঙ্গ, অঙ্গের মূল দুটা নদী হচ্ছে চম্পা এবং গঙ্গা।
ঠিক আছে, এর রাজধানীর নাম হচ্ছে চম্পানগরী। অঙ্গরাজ্যের রাজধানী কোথায় ছিল? চম্পানগরী। এর পূর্ব নাম ছিল মালিনী। ঠিক আছে, এর পূর্ব নাম ছিল কি? মালিনী। চম্পানগরীর পূর্ব নাম মালিনী, গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। ঠিক আছে, অঙ্গরাজ্যটি বর্তমানে ঝাড়খণ্ডের দেওঘর, বিহারের ভাগলপুর ও মুঙ্গের জেলা নিয়ে গঠিত। কোথায়? ঝাড়খণ্ডের দেওঘর, ভাগলপুর এবং মুঙ্গের। ভাগলপুর মুঙ্গের হচ্ছে বিহারের, এই তিনটে জেলা নিয়ে গঠিত। মগধের নদী ছিল, যে নদীর তীরে অবস্থিত সোন এবং চম্পা। ঠিক আছে, এর রাজধানী সবার প্রথমে ছিল গিরিব্রজ, তারপর হয় রাজগীর, তারপর বৈশালীতে স্থানান্তরিত হয়, তারপর শেষে রাজধানী হয় রাজগীর হয়ে আবার পাটলিপুত্র, আবার রাজগীর হয়ে শেষে রাজধানী হয় পাটলিপুত্র। এই পাটলিপুত্রকে কেন্দ্র করেই মগধের পরবর্তীকালে সাম্রাজ্যবাদ কিন্তু বিস্তৃত হয়েছিল, মনে রাখতে হবে। বর্তমানে এটা বিহারের গয়া এবং পাটনা জেলা নিয়ে গঠিত। কোন কোন জেলা নিয়ে গঠিত? গয়া এবং পাটনা। Magadha এটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ মহাজনপদ। এই মগধকে কেন্দ্র করেই সমগ্র ভারত সাম্রাজ্যবাদের পথে অগ্রসর হয়েছিল এবং প্রথম ভারতীয় সাম্রাজ্য মগধকে কেন্দ্র, মগধই ছিল, মগধকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, যার রাজধানী ছিল পাটলিপুত্র। এরপরে হচ্ছে ব্রিজি বা বজ্জি। ঠিক আছে, এটাকে বজ্জিও বলা হয়ে থাকে। ঠিক আছে, এটা কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা। ঠিক আছে, গঙ্গা নদীর তীরে অবস্থিত বজ্জি। এর রাজধানীর নাম ছিল বৈশালী, যেটা বর্তমানে মজফ্ফরপুর, অর্থাৎ বিহারের মজফ্ফরপুর। ঠিক আছে, এরপর হচ্ছে মল্ল। নদীর নাম কি? কোন নদীর তীরে অবস্থিত? ছোট গণ্ডক। কুশীনগর বা পাভা ছিল মল্ল রাজ্যের রাজধানী। উত্তরপ্রদেশের গোরখপুর জেলা নিয়ে এই মল্ল রাজ্য গঠিত হয়েছিল, অর্থাৎ মল্ল রাজ্যের বর্তমান নাম হচ্ছে গোরখপুর। ঠিক আছে, তারপর হচ্ছে চেদি। চেদি রাজ্যটি যমুনা নদীর তীরে অবস্থিত। ঠিক আছে, এমন করে প্রশ্ন আসতে পারে, যমুনা নদীর তীরে কোন মহাজনপদটি অবস্থিত? দিয়ে দিল চারটি অপশন দিয়ে দিল, Magadha, ব্রিজি, মল্ল, চেদি। তখন আমাদের উত্তর হবে চেদি। ঠিক আছে, এর রাজধানীর নাম কি? শুক্তিমতী বা শুক্তি। শুক্তি, শুধুমাত্র শুক্তিও কিন্তু থাকতে পারে, শুক্তি নামেও শুক্তিমতী পরিচিত ছিল। গঙ্গার দক্ষিণে এলাহাবাদের পশ্চিম অংশ নিয়ে, কি গঙ্গার দক্ষিণে এলাহাবাদের পশ্চিম অংশ নিয়ে এই চেদি রাজ্যটি গঠিত ছিল। পরিষ্কার? ঠিক আছে, এবার হচ্ছে বৎস। বৎস রাজ্যটি গঙ্গা ও যমুনা নদীর তীরে অবস্থিত। ঠিক আছে, রাজধানীর নাম কৌশাম্বী। এলাহাবাদ ও তার পার্শ্ববর্তী অঞ্চল নিয়ে গঠিত। বৎস রাজ্য তাহলে এলাহাবাদ ও তার পাশাপাশি অঞ্চল নিয়ে গঠিত। কুরু রাজ্যের মধ্য দিয়ে কোনো নদী পাওয়া যায়নি, কোনো নদী ছিল না।
কুরু রাজ্যের রাজধানী আমরা জানি কুরু, মহাভারতে পাওয়া যায় এদের ইন্দ্রপ্রস্থ এবং হস্তিনাপুর, এই দুটো রাজধানী ছিল, ইন্দ্রপ্রস্থ এবং হস্তিনাপুর। দিল্লি ও তার পার্শ্ববর্তী অঞ্চল, মানে আজকের যে দিল্লি সেটাই ছিল কুরু রাজ্য, সেখানেই হস্তিনাপুর বা ইন্দ্রপ্রস্থ অবস্থিত ছিল। ঠিক আছে। পাঞ্চাল রাজ্যের নদী হচ্ছে গঙ্গা, অর্থাৎ গঙ্গার তীরে পাঞ্চাল রাজ্যটি অবস্থিত। গঙ্গা তো বহুদূর পর্যন্ত নিয়ে গঠিত, বিরাট অঞ্চল গঙ্গা অববাহিকায় রয়েছে। বলা যেতে পারে সমগ্র উত্তর ভারতের সমভূমি অঞ্চলটা গঙ্গা সমভূমি অঞ্চল। এখানে অনেকগুলি মহাজনপদ গড়ে উঠেছিল এর অববাহিকা অঞ্চলে। এর উত্তরাংশের রাজধানীর নাম ছিল অহিচ্ছত্র, দক্ষিণাংশের রাজধানীর নাম ছিল কাম্পিল্য। উত্তরপ্রদেশের বেরেলি, বদাউন এবং ফারাক্কাবাদ এই জায়গাগুলো নিয়ে মূলত পাঞ্চাল রাজ্য গঠিত ছিল। পাঞ্চাল, পাঞ্চাল কথাটা আমরা জানি মহাভারতে ছিল দ্রৌপদী পাঞ্চাল রাজ্যের রাজকন্যা ছিল। ঠিক আছে। পাঞ্চাল নরেশ তার দ্রুপদ, পাঞ্চাল নরেশ দ্রুপদ, দ্রুপদের কন্যা ছিল দ্রৌপদী। ঠিক আছে। মৎস্য রাজ্য, এর নদী ছিল চম্বল ও সরস্বতী, রাজধানী বিরাটনগর। মৎস্য রাজ্য আমরা জানি, এই মৎস্য রাজ্য বর্তমানে রাজস্থানের জয়পুর, আলোয়ার ও ভরতপুরের অংশ নিয়ে গঠিত। আলোয়ার বানানটি ভুল হয়েছে, আলওয়ার হবে, ঠিক আছে, আলওয়ার হবে, ঠিক আছে। কি হবে? আল ও আর। হ্যাঁ, আমাদের এটা একটু কারেকশন করে নিতে হবে, মুখে বলে বলে টাইপ করা তো স্পেলিং গুলো উল্টো পাল্টা হয়ে যায়, দেখা হয়নি ঠিক করে। তো সুরসেন, সুরসেন রাজ্যটিও যমুনা নদীর তীরে অবস্থিত ছিল। এর রাজধানী ছিল মথুরা। যমুনা তীরবর্তী অঞ্চল নিয়ে গঠিত মূলত, যমুনা নদীর প্রসার তো খুব বেশি নয়। অশ্মক, এটি হচ্ছে দক্ষিণ ভারতের অর্থাৎ বিন্ধ্যের দক্ষিণে একমাত্র মহাজনপদ। বিন্ধ্যের দক্ষিণে একমাত্র মহাজনপদ ছিল অশ্মক। কোন নদীর তীরে অবস্থিত? গোদাবরী নদীর তীরে। অশ্মক গোদাবরী নদীর তীরে। এর রাজধানী ছিল পেটান বা পোটালি, ঠিক আছে, পেটান বা পোটালি, গোদাবরীর তীর অঞ্চল নিয়ে গঠিত। নেক্সট হচ্ছে অবন্তী। অবন্তী রাজ্যের কোন নদীর তীরে অবস্থিত? বেত্রবতী নদীর তীরে, ঠিক আছে। বেত্রবতী নামটা বেশ সুন্দর, অ্যাকচুয়ালি ভারতীয় সব নদীর নামই সুন্দর। তো বেত্রবতী নদীর তীরে অবন্তী রাজ্যটি অবস্থিত। উত্তরাংশের রাজধানী ছিল উজ্জয়িনী এবং দক্ষিণাংশের রাজধানীর নাম ছিল মহিষ্মতি, ঠিক আছে। বাহুবলী সিনেমার কথা মনে রাখলেই হয়ে যাবে, মহিষ্মতি, ওখানে মাহিষ্মতি বলা হয়েছিল। তো উত্তরপ্রদেশের উজ্জয়িনী এবং বিদিশা এই অঞ্চল নিয়ে গঠিত হচ্ছে অবন্তী রাজ্য। ঠিক আছে, নেক্সট হচ্ছে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে গান্ধার। এটা সিন্ধু নদের তীরে অবস্থিত। কোন নদের তীরে অবস্থিত? সিন্ধু নদের তীরে। রাজধানী তক্ষশিলা। পাকিস্তানের পেশোয়ার, রেওয়ালপিন্ডি ও কাশ্মীর উপত্যকা নিয়ে এই অঞ্চল গঠিত গান্ধার। মহাভারতে কিন্তু আমরা এই গান্ধার রাজ্যকে পাই। গান্ধার কার রাজ্য ছিল? দুর্যোধনের মামাবাড়ি, গান্ধার নরেশ শকুনি, অর্থাৎ সেই বিখ্যাত মামার রাজ্য ছিল হচ্ছে গান্ধার। ঠিক আছে, কম্বোজ, কম্বোজের কোনো নদী সংযোগ ছিল না, এর রাজধানী ছিল রাজপুর। ভারতের উত্তর পূর্ব গান্ধার সংলগ্ন অঞ্চল, পাকিস্তানের হাজারা জেলা, উত্তর পূর্ব হবে না, এটা পশ্চিম হবে, ঠিক আছে, উত্তর পশ্চিমে পাঞ্জাবের হাজারা জেলা ও গান্ধার সংলগ্ন বর্তমানে যে অঞ্চল, সেই অঞ্চল নিয়ে কম্বোজ রাজ্যটি গঠিত ছিল। এবার আমরা দেখব যে মহাজন পদের বৈশিষ্ট্য কি ছিল, ক্রাইটেরিয়া। মহাজন পদগুলি আমরা যে লোকেশন, বর্তমান অবস্থান দেখলাম, সেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে মূলত আফগানিস্তানের কাবুল থেকে দক্ষিণে গোদাবরী নদীর উপকূল পর্যন্ত বিস্তৃত অঞ্চলে মহাজন পদগুলি অবস্থিত ছিল, অর্থাৎ বিস্তার ছিল কাবুল থেকে গোদাবরী পর্যন্ত। ঠিক আছে, মহাজন পদগুলি নিজেরা সবসময় পরস্পরের মধ্যে অবিরাম যুদ্ধে লিপ্ত ছিল, লড়াই সংঘর্ষ লেগেই থাকতো, নিজেদের শ্রেষ্ঠত্ব প্রদর্শনের জন্য তারা এই লড়াইতে অনবরত লিপ্ত ছিল। ঠিক আছে, তারপর আমরা দেখব যেটা, যে মহাজন পদগুলি ছিল মূলত রাজতান্ত্রিক। ঠিক আছে, মূলত রাজতান্ত্রিক। দেখা যাবে 14টি মহাজন পদই ছিল রাজতান্ত্রিক, দুটি মহাজন পদ ব্রিজি এবং মল্ল ছিল প্রজাতান্ত্রিক। এই দুটোই ছিল ব্যতিক্রম, রাজতন্ত্রের ব্যতিক্রম প্রজাতন্ত্র। ঠিক আছে, এর মধ্যে ব্রিজি বা ব্রজ্জি সম্পর্কে একটু ডিটেলসে জানা যায় রিস ডেভিস এর লেখনী থেকে, যে এই বজ্জি প্রজাতন্ত্রটি 8টি বা 9টি উপজাতি গোষ্ঠীর মানুষের দ্বারা যৌথভাবে গড়ে উঠেছিল। এই উপজাতিগুলির মধ্যে প্রধান কি ছিল? বিশেষ উল্লেখযোগ্য শাক্য, লিচ্ছবি, জ্ঞাত্রিক, বিদেহ, ভোজ, ঐশবক, উগ্র, এই যে উপজাতিগুলো, এই উপজাতিগুলো সম্মিলিতভাবে একটা প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থা গঠন করেছিল। ঠিক আছে, এছাড়াও এই সময় বেশ কিছু উপজাতি প্রজাতান্ত্রিক উপজাতি ভিত্তিক রাষ্ট্র গড়ে উঠেছিল। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখানে ম্যাচিং আসতে পারে, ঠিক আছে? এই ম্যাচিং এ কি কি আমাদের জানতে হবে যে কপিলাবস্তুতে প্রজাতন্ত্র গড়ে উঠেছিল, গড়ে তুলেছিল শাক্যরা। রামগ্রামে প্রজাতন্ত্র গড়ে উঠেছিল, গড়ে তুলেছিল কৌলীয়রা। পিপ্পলিবনে গড়ে তুলেছিল মরীয়রা। এই মরীয়রাই পরবর্তী মৌর্য। এটা যদিও বিতর্ক আছে, কিন্তু একটা মত কিন্তু এমন আছে। কেশপুত্তরের কালামা, সুমসুমারগিরির ভাগক, অল্লকপ্পারের বুলি, এই যে এগুলো মূলত প্রজাতান্ত্রিক উপজাতি ছিল। মনে রাখতে হবে, প্রজাতান্ত্রিক মানে ভারতবর্ষে প্রজাতন্ত্রের ঐতিহ্য কিন্তু অত্যন্ত প্রাচীন। যীশু খ্রিস্টের জন্মের 600 বছর আগে আমরা কতগুলো প্রজাতন্ত্রের অস্তিত্ব পাচ্ছি, এই বিষয়টা কিন্তু ভারতীয় ঐতিহ্যের, রাষ্ট্রীয় ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ দিক। আর যে বৈশিষ্ট্য পাওয়া যাচ্ছে মহাজনপদগুলোর, যে অধিকাংশ মহাজনপদ বিহার, উত্তরপ্রদেশ ও মধ্য ভারতে অবস্থিত, ঠিক আছে? বিহার, উত্তরপ্রদেশ ও মধ্য ভারতে অবস্থিত। দক্ষিণ ভারতে একটি মাত্র মহাজনপদ ছিল, তার নাম হচ্ছে অসমক। এ নিয়ে কিন্তু প্রশ্ন হয়, দক্ষিণ ভারতের একটি মাত্র মহাজনপদ অসমক। এখানে উল্লেখ করা, এই যে 16টি মহাজনপদের মধ্যে আধিপত্যের সংগ্রামে উল্লেখযোগ্য হয়েছিল এবং রাজনৈতিকভাবে প্রাধান্যের পথে কিছুদূর অগ্রসর হয়েছিল Koshal, অবন্তী, বৎস এবং Magadha. এই চারটি মহাজনপদ উল্লেখযোগ্য শক্তিশালী হয়ে উঠেছিল। এটা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের মধ্যভাগের চিত্র। অতঃপর এদের আধিপত্য লাভের সংগ্রামে দেখা যাবে Magadha সমগ্র আর্যাবর্তে একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করে একটা সাম্রাজ্যের চরিত্র লাভ করেছিল। এই যে Magadha প্রথম ভারতীয় সাম্রাজ্য, এই মগধের উত্থান সম্পর্কে আলোচনার কিন্তু অবকাশ আছে। এ বিষয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকে এখানেই রাখছি, তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তো thank you, good night.